এই যে বিসিসিতে ক্লিক করলেন, বিসিসিতে ক্লিক করে কন্ট্রোল ভি দিলেন, এখন এই যে মেলগুলো চলে আসলো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আমরা একসঙ্গে অনেকগুলো মেল করব। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। যে কোনো আমি একটা ট্যাব নেব, ক্রোম ব্রাউজার নেব। ক্রোম ব্রাউজার নেওয়ার পর এখন প্লাস অপশনে ক্লিক করে নতুন একটা ট্যাব নেব। আচ্ছা, ট্যাব নেওয়ার পর একটু অপেক্ষা করব। আচ্ছা, এখানে মেইল আছে, আমি মেইল করব। যেহেতু মেইল করব একসঙ্গে আমি অনেকগুলো মেইল করব, কিভাবে মেইল করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা যাই হোক, একটু স্লো কাজ করতেছে, সমস্যা না। আচ্ছা, কম্পোজে আমি ক্লিক করলাম। এখন ক্লিক করার পর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা একসঙ্গে অনেকগুলো মেইল করবেন। আচ্ছা আচ্ছা কম্পোজে কম্পোজ আসছে। এখন আসার পর এখানে এখানে দেখাচ্ছে টু। আচ্ছা, টু মানে আপনি যে কোনো একজনকে মেল করতে পারবেন। আচ্ছা, এই টু মানে কি, আমি আরেকজনকে মেল করতে পারছি, ওই সেই ব্যক্তি আর আমি কন্ট্যাক্ট করতে পারবো, মানে যোগাযোগ করতে পারবো। এখন আমার কথা হচ্ছে আমি যদি একসঙ্গে অনেকগুলো মেল করি, আচ্ছা আমি দেখাই, আচ্ছা আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন, আমি একসঙ্গে মেল নিচ্ছি অনেকগুলো। আচ্ছা, আপনাদেরকে না দেখালে খুললে না দেখালে, আচ্ছা যাই হোক, এখানে আসতেছে না। আচ্ছা, আমি এখানে লিখলাম Bangladesh, B A B N G Bangladesh all doctors all doctors doctors Gmail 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 address. আচ্ছা, আমি এখানে লিখলাম। আচ্ছা, লেখার পর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার এখানে আমার একটা এক্সটেনশন অ্যাড করা আছে। আচ্ছা, এক্সটেনশনটা আমাকে বলে দিচ্ছে এই এই পেজটার মধ্যে আমি দেখাচ্ছি, এই পেজটার মধ্যে সর্বমোট বারোটা মেল আছে। আচ্ছা, আমি বারোটা মেল একবারে কি করলাম, কপি করব। আচ্ছা, এখানে কপি করলেও কপি অল করলেও হবে। আচ্ছা, আমি আপনাকে রিকমেন্ডেশন করবো না, এখানে কপি করেন, আপনারা এখানে কপি করবেন। আরেকটা বিষয় দেখেন, এখানে যে কপি করছেন এখানে নিচে দেখবেন আপনার একটা মেল চলে আসছে, M D A I R A Rana, এই যে Rana R A N A associate, এটা হচ্ছে আমার এই মেল। আচ্ছা, এই মেলটা আমি নিলাম, কপি করলাম, এই যে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পর আমি কোথায় যাব, আমার এই যে মেলের মধ্যে যাব। আচ্ছা, মেলের মধ্যে যাওয়ার পর এখন আমি যদি এখানে কন্ট্রোল ভি করি, আচ্ছা দেখেন আপনাদেরকে দেখাচ্ছে। আচ্ছা, এই মেলগুলো কি করছে, চলে এসেছে। এখানে দেখেন আমার মেলটাও কিন্তু চলে এসেছে। তো আমার মেল আমি এই মেল দিয়ে করতেছি, এই জন্য আমি এটা ডিলিট করে দিলাম, আমার মেলটা থাকার প্রয়োজন নেই। আচ্ছা, এখন দেখেন এই এই এখন যদি মেল করেন, আচ্ছা সাবজেক্ট দিলাম একটা, মানে দেখা যাচ্ছে একটা সাবজেক্ট দিলাম, এটা একটা সাবজেক্ট। আচ্ছা, আমি দেখানোর পারপাসে এটা একটা বোঝাই দিচ্ছি, এটা একটা সাবজেক্ট, এটা সাবজেক্ট, এটা হচ্ছে বডি, বডি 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 মনে করো আপনার বডি কি বলে, আচ্ছা আচ্ছা ওটা মনে করেন বডি, আমি আপনার মূল কথাটা এখানে তুলে দিলেন। আচ্ছা, দেওয়ার পর এখন এই যে মোড়ে কি আপনি প্রথমে আবার গেলেন, এখানে আসলেন টু এর মধ্যে। এইভাবে যদি এখন মেল করেন আপনার কি হবে, মেলটা মনে করেন আপনি এই মেলটা করলেন, এই মেলটা আপনার সবাই দেখতে পারবে। আর একজন যদি আপনাকে যদি ফির মেল করে, মানে গ্রুপ সিস্টেম, এক কথা আপনি গ্রুপ চেনেন তো, ফেসবুক গ্রুপ চেনেন তো, ওখানে একজন কথা বললে সবাই দেখতে পারে, এটা হচ্ছে সেই রকম গ্রুপ সিস্টেম হয়ে গেল। এখন আমি আপনাদেরকে রিকমেন্ডেশন করবো না আপনারা এইভাবে মেল করেন। আপনারা যেহেতু অনেক অনেকজনকে একসঙ্গে মেল করবেন, তা এইরকম করে মেল করার প্রয়োজন নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা মেল করবেন। এটা কেটে দেবেন। আচ্ছা, এটা কেটে দিয়ে, আচ্ছা এটা কেটে দিয়ে এখন কি করবেন আপনারা বিসিসিতে, এই যে বিসিসি এই জায়গাতে ক্লিক করবেন। এই টু এর মধ্যে দেবেন না, টু এর মধ্যে দিলে আপনার কি হবে, মেলটা গ্রুপ আকারে হবে। এখন আপনি কি করবেন, এই যে বিসিসিতে ক্লিক করলেন, বিসিসিতে ক্লিক করে কন্ট্রোল ভি দিলেন। এখন এই যে মেলগুলো চলে আসলো না। এখন হচ্ছে, এখন আপনি যেমন একজনের সঙ্গে আরেকজনের কথা হয়, যেমন ইনবক্সে আমি এক নক দিই, ও এ আমরা দুজন ছাড়া অন্য কেউ দেখতে পারেন। এখন বিসিসির কাজ হচ্ছে এই রিলেটেড, মানে একজনের মানে মেসেজ আরেকজন কেউ দেখতে পারবে না। আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতেছে বারো জনে, ও কারো মেসেজ কেউ দেখতে পারবে না। এইভাবে মেল করলে আপনার সুবিধা কি, মানে মানে অল্প সময় অনেককেই মেসেজ করতেছেন। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে শিডিউল পোস্ট করবেন, কীভাবে ইমেজ অ্যাড করবেন আর কীভাবে মেল করবেন। এগুলো ভিডিও অলরেডি আমার মেল আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আপনারা মেলগুলো, আপনার লিঙ্কগুলো, ইউটিউবের ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবেন, অথবা আমার ইউটিউবে চ্যানেলের ভিতরে যদি আপনি প্রবেশ করেন তাহলে অবশ্যই দেখে নিতে পারবেন যে ওখানে একটু দেখলে চোখ বুলাইলে আপনি বুঝতে পারবেন মেলগুলো কীভাবে শিডিউল পোস্ট করবো, কীভাবে ইমেজ অ্যাড করবো, আপনারা দেখে নিতে পারবেন। সো গাইজ, এতটুকু পর্যন্ত। অবশ্যই আপনার কাছে যদি ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কোন রিলেটেড ভিডিওগুলো প্রয়োজন আর কি রিলেটেড ভিডিও চাচ্ছেন, কোন টপিক্সের উপর ভিডিওগুলো চাচ্ছেন, অবশ্যই আমাকে বলবেন, আমি সেই রিলেটেড ভিডিওগুলো মেক করার চেষ্টা করবো। দেখা হবে অবশ্যই নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ।